আপনারা অনেক সময় লজ্জাবতী দেখেছেন, অরিজিনাল পুরুষ লজ্জাবতী গাছ আপনারা দেখেন না। এটা হলো পুরুষ লজ্জাবতী গাছ। এটা পুরুষ লোকের কাজে লাগে, পুরুষ মানুষের অনেক উপকারে আসে। শুধু খালি এই শিকড়টা দেখেন, এই গাছটা কতটুক মোটা আমি উঠাইছি, সেই গাছটা দেখে রাখেন। এই যে হলো লজ্জাবতী গাছ, যাকে আমি আছি লজ্জাবতী গাছের পাহাড়ে। এই যে দেখেন, এগুলো হলো সম্পূর্ণ লজ্জাবতী গাছ। এই যে ভালো করে দেখেন, আমি ঘুরায় দেখাচ্ছি, এগুলো হলো লজ্জাবতী গাছ। এই লজ্জাবতী গাছ কি কি রোগের কাজে লাগে, পুরুষ ভাইদের কি কি কাজে লাগে, এগুলো আমি বলবো। বশীকরণ কিভাবে করবেন, সেটাই হলো পুরুষ লজ্জাবতী গাছ। বশীকরণ করতে গেলে আপনার এরকম পুরুষ লজ্জাবতী গাছের আপনার দরকার আছে। যদি আপনি কোনো প্রেমিকারে আনতে চান, উড়াল পাখির মতন আইসা পড়বে। যদি কোনো ছেলেকে আনতে চান, উড়াল পাখির মতন সে আইসা পড়বে। আপনার সাথে প্রেম করিয়া প্রতারণা করিয়া টিকে থাকতে পারবে না। অনেক সময় দেখা গেছে একটি পুরুষ দুইটা তিনটা করে বিবাহ করে, আগের বউর কোনো খোঁজখবর নেয় না, ভাত কাপড় দেয় না। তাদের জন্য এই বশীকরণ করলে 100% কার্যকারী। আমি চ্যালেঞ্জ দিয়ে সেটা আমি করে দিই, অনেক নারী করি আমার নিজের হাতে করে দিই। কিন্তু পরবর্তী যে নারীরা আছে সেগুলা সেই পথেই থাকে, আবার পুরাতন নারীর কাছে চলে আসে। কখনো একটি পুরুষ লোক পরকিয়া করতে পারবে না, অন্য মেয়েদের কাছে নজর দিতে পারবে না। আগে দেখে নেন, এখানে অনেক লজ্জাবতী গাছ আছে। এই যে দেখেন, এটি হলো লজ্জাবতী গাছ, ভালো করে দেখেন। এদিকেও আমি দেখাই দিচ্ছি। কখনো একটি পুরুষ মানুষ নারীর কাছে হার মানতে হবে না। নারী মহলে বীর পুরুষের মতন রাত কাট কাঁপাইতে পারবে, ঘন্টা বাই ঘন্টা এই লজ্জাপতির সাহায্যে কাঠ কাঁপবে। সেইভাবে আপনাদেরকে আমি শেখানোর জন্য আজকে শিখাই দিব, আপনারা শিখতে পারবেন। দেখেন আগে লজ্জাবতী গাছগুলা দেখেন কীরকম আছে। এই যে দেখেন, সম্পূর্ণ লজ্জাবতী গাছ দেখেন, এই অনেক উপরে উঠে গেছে। এই যে ভালো করে দেখেন, সম্পূর্ণ লজ্জাবতী গাছ। সবসময় নাম শুনছেন লজ্জাপতি গাছ, কিন্তু কখনো আপনারা দেখেন নাই যে লজ্জাপতি গাছ কারে বলে। আজকে চিনে রাখুন। এই যে দেখেন, কলা গাছের আগে উঠে গেছে লজ্জাপতি গাছ। তাহলে আশা করি লজ্জাপতি গাছ দেখতে পারছেন কি কি কাজে লাগে, সেটা তো আপনারা কখনো জানতে পারেন নাই, বুঝতে পারেন নাই। আপনারা আজকে আমার কাছ থেকে শিখে রাখুন, জীবনে আপনার একবার না একবার কাজে লাগবে। পুরুষ মানুষ কখনো নারী মহলে হার মানতে হবে না। একটি নারী কখনো একটি ছেলেকে ছাইরা চলে যাইতে পারবে না, একটি ছেলে কখনো একটি নারীকে ছাইরা চলে যাইতে পারবে না। দেখেন, আমি একটি তাবিজ বানাই এই লজ্জাবতী গাছ দিয়ে, সেটা আপনাদেরকে শেখাবো কিভাবে বানাই। একটি মাদুলিতে বইরা যদি মাজায় রাখেন, এমন নারীর ক্ষমতা নাই আপনার শরীর থেকে এক ফোঁটা পানি নিবে। কথাগুলো বুঝে রাখেন, ঘন্টার বাই ঘন্টা কাটকা পাইতে পারবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সেটা শিখে রাখুন কিভাবে আপনি কাজটা করবেন। সেই কাজটা আমি আজকে আপনাদেরকে শিখাবো। আশা করি আমার লগে থাকবেন, থাকলে শিখতে পারবেন। আমি সবসময় আপনারা শেখার জন্যই ভিডিও করি। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ লজ্জাবতী গাছ, দেখে নেন, এগুলো লজ্জাবতী গাছ। এই গাছটা, যে গাছটা আমি আজকে উঠাইছি, এই গাছটা ছিল অনুমান 40 থেকে 50 ফিট লম্বা। গাছটা টান দেওয়ার সাথে সাথে ছিঁড়ে গেছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে বাইর করে দেখাচ্ছি, তাহলে গাছটা দেখে বুঝতে পারবেন। এই যে দেখেন, লজ্জাবতী গাছ, নাম শুনছেন, কখনোই আপনারা দেখেন নাই কাকে বলে। এই যে দেখেন মাথাটা, গাছটা আমার কাইটা বাইর করানো লাগছে। আমি পাহাড়ি এলাকায় সবসময় পাহাড়ি গাছ দিয়ে আমি বশীকরণ করি। আমি চ্যালেঞ্জ দিয়ে বশীকরণ করতে পারি। আমি চ্যালেঞ্জ দিয়ে পুরুষ ভাইদের কাঠ কাঁপাবে কীভাবে সেটা আমি শিখাই দিতে পারি। আপনারা শিখে রাখেন, কাজে লাগবে। এই যে দেখেন লজ্জাবতী গাছ, আমি আরেকটি লজ্জাবতী গাছ উঠাইছি, সেটাও দেখেন। এই যে এই হলো লজ্জাবতী গাছের শিকড়। এই শিকড়টা আপনার কাজে লাগবে। কি কি কাজে লাগে আমি বলে দিচ্ছি। দেখেন, আপনারা জীবনের নাম শুনছেন লজ্জাবতী গাছ, গাছ দেখেন নাই। গাছ দেখেন, আগে গাছ দেখেন, তারপরে কি কি কাজে লাগে সেটা আপনারা শিখে নেন আমার কাছ থেকে। আমি আজকে আপনাদেরকে শিখাবো। দেখেন, এই যে গাছ, এই যে আরেকটি গাছ আমি উঠাইছি, সেই গাছটা আছে কতটুকু লম্বা দেখেন। লজ্জাবতী গাছ আমি আগে জানতাম 3 প্রকার, এই পাহাড়ে ঘুরা আমি পাইছি 6 প্রকার লজ্জাবতী গাছ। 6 প্রকার, 6 প্রকার লজ্জাবতী গাছ পাইছি আমি। প্রতিটারই কোনটার কি কার্য, কি লাভ, কীভাবে কাজ করতে হয় সেটা আমি শিখে নিছি, আপনারাও শিখতে পারবেন। দেখেন, এই যে গাছটা উড়াইছি, নার্সারিতে যেগুলো পাওয়া যায় সেগুলো কাঠ লজ্জাবতী গাছ, সেগুলো ভাই কোনো কাজে আসে না, তান্ত্রিক ভাইদের কোনো কাজে আসে না, শুধু খালি গাছেরই সৌন্দর্য। সেই লজ্জাবতী গাছ শুধু গাছের সৌন্দর্য। আপনি পুরুষ মানুষ, পুরুষের মতন কাজ করতে গেলে এই লজ্জাবতী গাছ লাগবে আপনার। শুধু খালি এই যে মূলটা দেখেন, এই মূলটাই আপনার প্রয়োজন। ঘন্টার বাই ঘন্টা আপনি খেলাধুলা করতে পারবেন। কিভাবে করবেন, কোন নামে করবেন আমি বলে দিই। এই যে দেখেন, আমার পকেটে আছে, নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য।
দেখেন, ভালো করে খেয়াল করেন, তাহলে আপনারা জীবনে শিখতে পারবেন যে কোনটা কোন রোগের কাজে লাগে, কোনটা কিভাবে কাজে লাগাইতে হয়, সেটা আপনারা শিখতে পারবেন। আমার নাম্বারটা অনেকজনে চাচ্ছেন, আমার নাম্বারটা হলো 01716238776। এই নাম্বারে যোগাযোগ করলে আমারে যে কোনো সময় পাবেন। এখন আমি ভিডিও করতেছি, দেখেন এখন আমি নাম্বারটা বন্ধ রাখছি। এই যে আমার নাম্বার, এই নাম্বারটা এখন আমি বন্ধ রাখছি। এই ভিডিও করার সময় নাম্বার বন্ধ রাখতে হয়, নাহলে অনেক মানুষে ফোন করে, কিন্তু আমি তো আর ফোন রিসিভ করতে পারি না ভিডিও করি বেলা। এই কারণে নাম্বারটা আমি বন্ধ রাখছি। আমার স্ক্রিনে দেওয়া আছে, যে সময় গুরুত্বপূর্ণ কাজ করি সেই সময় নাম্বারটা আমি বন্ধ রাখি। আজকে আপনারা এত মানুষ ভিডিও দেখতেছেন, আমি ফোন ধরবো দেখতে খারাপ দেখা যায়, তাই আমি বন্ধ রাখছি। নাম্বারটা আবার বলে দেই, 01716238776। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। এই যে একটি, এইভাবে আপনারা একটি মাদুলি বানাবেন। দেখেন, এটা আমি এই মাদুলি নিয়ে আমি তাবিজ ভরছি, এই মাজায় ধারণ করি। এমন নারীর ক্ষমতা নাই এক পুটা পানি নিবে শরীর থেকে। যদি আমি মাজার থেকে কুইলা দেই তারপরে নিতে পারবে। এটা হলো এই আংটা, এইভাবে খালি ফেঁস দেয়া মাজায় রেখে দিবেন, সারা রাত খেলাধুলা চলবে, হার মানাইতে পারবে না যে পর্যন্ত এইটা মাজার থেকে আপনি না খুলবেন। আপনি যে কোনো মাদুলি নিতে পারেন, সমস্যা নাই, একই কাজ হবে। সেই কাজটা করতে হবে আপনার কার্তিক মাস যে বড় আওয়াজ লাগে, সেই আওয়াজের দিনে রাত্রির 12টার পরে একটি লজ্জাবতী গাছ উঠায় নিতে হবে। বলতে পারেন কিভাবে উঠাবো? ঘরে বসে থেকে লজ্জাবতী গাছ উঠাবেন। আমি বলে দেই, শিকার এখন জীবনে কাজে লাগবে। যে কোনো জায়গাতে একটি গাছ নেবেন, নিয়ে আপনার ফুলের টবের ভিতরে লাগায় রাখবেন। সেই গাছটার মধ্যে পানি টানি দিবেন, গাছটা জিতবে। কার্তিক মাসে আওয়াজের সময় সেই গাছটা আপনি উঠায় নেবেন। নেওয়ার পর নেবেন কাকের জিব্রা, যে বড় একটি কাক হয় কালো, সে কাকের জিব্রা। এই দুইটা জিনিস এই মাদুলির ভিতরে ভরবেন। ভরার পরে মাজায় ধারণ করবেন, ঘন্টার বাই ঘন্টা আপনার খেলাধুলা চলবে। সাদা লজ্জাবতী গাছ অনেকজনই আপনারা চিনেন না, আমি চিনাইয়া দিচ্ছি, দেখাইয়া দিচ্ছি। দেখেন কারে বলে সাদা লজ্জাবতী গাছ। এই যে এইদিকে দেখেন, সম্পূর্ণ আপনারা দেখে নেন, এগুলো হলো লজ্জাবতী গাছ, দেখে নেন।
এখানে থাকা যাবে না ভাই।
ঠিক আছে ভাই, ভিডিওটা আমি অনেক নেটের সমস্যা করতেছে, তাই ভিডিওটা আমি অফ করে দিচ্ছি, পরবর্তী সময় আপনারা দেখে নেবেন।